হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত। এই যে একটু একটু দেখতেছেন, এগুলো হচ্ছে গরম পানি। এই গরম পানিগুলা এই যে এগুলোর সাথে এইখান দেখেন ধোঁয়া উঠতেছে। এখন শীতকাল থেকে গরমকালের আবির্ভাব হচ্ছে। এই দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে, এগুলো গরম পানি। যেহেতু শীতকাল থেকে গরমকালে চলে আসতেছে, এখনও বন্ধ করতে পারি নাই এই মুরগির মুরগির গরম পানি দেওয়া। এই দেখেন আমি গরম পানি দিচ্ছি। এই যেহেতু এখন মুরগির জন্য খুব আপৎকাল যাচ্ছে, তা আপৎকালীন সময়ে মুরগির মুরগিকে একটু বেশি বেশি যত্ন নিতে হবে। আজকে দেখেন সোহাগীর মা সকালের খাবারের জন্য কতগুলো খাবার দিছে। এই সোহাগীর বড় আম্মুটা আজকে ভুল করছে, বেশি খাবার দিয়ে দিছে। এখান থেকে অর্ধেক খাবার রেখে দিতে হবে। এই দেখেন আমি অর্ধেক খাবার, উফ গরম গরম, আপনারা মনে করেন না যেগুলো ঠান্ডা, এগুলো গরম। এই দেখেন ধোঁয়া উঠতেছে, দেখতেছেন? অর্ধেক রেখে দিব, ওই যে দুপুরের জন্য সিদ্ধ করব, কাটবো, সুযোগ হলে দেখাবো আপনাদেরকে। কাটবো যে এগুলা নিচে দিব, এই যে এখন রাখতেছি এগুলো দিব যে ওগুলোর উপরে। আপনারা দেখতে থাকুন আমি কি করি। এই যে এখান পানিগুলো নিয়ে নিব এখান থেকে, দেখতেছেন? আরে বাপ রে বাপ, এখানে তো অনেক পানি হয়ে গেছে। বা এইটাতে নেই। এই আপনারা দেখতে থাকুন, এখানের মধ্যে এই ঘরে মুড়ি মুড়ি নষ্ট হয়েছে, মুড়িগুলোও দিছে, টমেটো দিছে, ডিমের খোসা আছে। এই যেমন এখানে চা পাতি আছে, এই দেখতেছেন চা পাতি, এই এই ডিমের খোসা, টমেটো। এই দেখেন ওই গাছে নষ্ট হয়েছিল যে কালকে, আমার টমেটো গাছে টমেটোগুলোও দেওয়া হয়েছে। এই দেখেন টমেটোগুলো সবগুলো দেওয়া হয়েছে, বাঁধাকপি ফুলকপির পাতা এগুলোর সাথে। এখন দানাদার খাবার মিক্সার দিব, আসেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই আমি খাবারগুলো মিক্সার দিচ্ছি। এই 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 যে এখানে দেখেন, এখানে কি কি, এখানে ভুট্টা ভাঙা, ধান, গম, সরিষার খোলের গুঁড়া, সয়াবিন খোল এবং লেয়ার লেয়ার ওয়ান আর কুঁড়া, এগুলা দানাদার খাবার এবং কুঁড়া, এগুলা সবগুলো এগুলোর সাথে এইভাবে মিশাইয়া তারপরে আমি মুরগিকে খেতে দিব। এরকম আমি তিন বেলা দিই, সকাল, দুপুর এবং বিকেলে মুরগি বন্ধ করার সময়। আপনারা খরচ কমানোর জন্য এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো তো গ্রামে গঞ্জে তো অ্যাভেলেবেল, মাঠে ঘাটে রাস্তাঘাটে পড়ে থাকে। আপনাদের জন্য, সবার জন্য একদম বিনা খরচে এগুলো আপনারা মুরগি খাওয়াইতে পারবেন। এগুলো তো আমি শুকনো বীজা সিদ্ধ করে দিচ্ছি। ওই যে বাঁধাকপি ফুলকপি পাতাগুলো যদি আমি কাঁচা কেটে দেই, খুব মজার মজার করে খায়। আর আস্ত ফেলে দিলে ওখান থেকে টুকর দিয়ে দিয়ে ওরা নিজেরাই খাই শেষ করে ফেলে। আর একটু কুচি করে কেটে দিলে তাড়াতাড়ি খায়, এই আর কি সুবিধা। আর এখানে এই যে আমি দানাদার খাবারের মধ্যে লেয়ার লেয়ার এটা দিছি, শুধু আমার ওই যে ডিম পাড়া মুরগি আছে সেই জন্য আমি লেয়ার লেয়ার দিছি। আর যারা মাংসের মুরগি পালন করবেন তারা লেয়ার লেয়ার না দিলেও হবে, কারণ এগুলো তো তিন মাসের মধ্যে আপনারা বিক্রি করে দিবেন। সেগুলোকে, যেগুলো মাংসের জন্য, সেগুলোকে আপনারা গ্রোয়ার ফিট ওইটা খাওয়াবেন, এক মাস পর্যন্ত খাওয়াবেন। আপনাদের স্টেটার সোনালি স্টেটার ছোটো গুঁড়া ফিট এটা এক মাস পরে গিয়ে আপনারা ওদেরকে বড় বড় দানাদার খাবার শিখান শিখাইতে হবে, যেমন গম, ধান, ভুট্টা ভাঙ্গা এবং গ্রোয়ার ফিড। তাহলে ওদের মাংস মাংসের জন্য তৈরি হয়ে যাবে তিন মাসের মধ্যে, একটা সাত আটশো গ্রাম হয়ে যাবে। আর আমি লেয়ার লেয়ারটা খাওয়া খাওয়াচ্ছি কি জন্য, আমার কাছে ফ্যারেন্টস মুরগি আছে, এগুলো তো আমার ডিম দেয়, এই ডিমের জন্য লেয়ার লেয়ার খাবারটা খাওয়াইতে হয় মূলত। আপনারা একদম যদি মাংসের জন্য করেন গ্রোথ কম আসবে, শুধু পাতা দিয়ে বিনা খরচে, একদম শুধু শুধু পাতা দিয়ে, সেটা কাঁচা করেও খাওয়াইতে পারবেন, কেটে কুটে আবার আমার মতো এরকম সিদ্ধ করে একটু লবণ দিবেন, একটু হলুদ দিবেন, তারপর সিদ্ধ করে এভাবেও খাওয়াইতে পারবেন বিনা খরচে, একদম খরচ ছাড়া। শুধু যদি সিদ্ধ করার যদি কারো সামর্থ্য না থাকে, টাউনের মধ্যে গ্যাসের সমস্যা যদি হয়, আপনারা শুধু কাঁচা পাতা দিয়ে টাউনের মধ্যে ছাদের মধ্যে পালতে পারবেন, কোনো ব্যাপার না, ইজি বিষয়, একদম ইজি বিষয়। শুধু ওদেরকে বোর্ডিংটা পার করতে হবে। ছোটোকালের একটা এই যে মার মুরগি মার বুকের মধ্যে রাখে যে একটা গরম তাপ দেয়, ওই তাপ দেওয়া যেমন গরমকালে পাঁচ থেকে সাত দিন, এখন শীতকালে হচ্ছে পনেরো দিন কমপক্ষে, একদিন থেকে পনেরো দিন পর্যন্ত ওকে ওদেরকে তাপের মধ্যে রাখতে হবে। মুরগির বাচ্চাগুলোকে তাপের মধ্যে রাখলে পনেরো দিন পর থেকে আপনি এখন ইচ্ছে মতো গরমকালে কাঁচা পাতা দিয়ে আপনি একদম মুরগিকে গ্রোথ কম আসবে ঠিকই, কিন্তু একদম বিনা খরচে পালতে পারবেন নিঃসন্দেহে। আর আপনারা এই যে দেখতেছেন আমার পায়ে জুতো, এরকম খামার আসা যাওয়ার জন্য আলাদা একটা জুতো রাখবেন সব সময়, আর কাউকে ঢুকতে দিবেন না। এখন কিন্তু বিপজ্জনক সময় যাইতেছে। মনে করেন এই যে মনে করেন এখন যে এই যে বার্ড ফ্লু রোগের সংক্রমণ হচ্ছে চারিদিকে খামারে, এ পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি, অন্যান্য খামারের মুরগি, অন্যান্য খাবারের লোক, খামারের খামারের সাথেও যাদের রোগ হয়েছে ওদের সাথে পর্যন্ত কথা বলা যাবে না। ওদের সাথে যদি কোনো রোগ সংক্রমিত হয়ে যদি আপনার খামারে ঢুকে, পুরা খামার শেষ। আপনারা সাবধান, সাবধান হয়ে যান। এই যে বায়োসিকিউরিটি মেনটেনের জন্য এই যে আমার পায়ে জুতো জুতো দেখতেছেন, এরকম জুতো ব্যবহার করবেন আপনারা। কাউকে খামারে ঢুকাবেন না। আর কাউকে যদিও আত্মীয় স্বজনের মধ্যে নিতান্তই নিরুপায় হয়ে ঢুকাইতে হয়, আপনারা দয়া করে আলাদা জুতা পরাইয়ে ঢুকাবেন। এই দেখেন মুরগিগুলোর খাবার দিয়ে দিলাম পাত্রের মধ্যে। আর এগুলো একটু খাবারের পাত্রগুলো একটু ঝুলাই রাখবেন, যাতে করে ওরা পায়খানার রাস্তার একটু উপরে রাখবেন, যাতে করে পায়খানা করলে যাতে এরকম ইয়ে খাবারের মধ্যে যাতে না পড়ে। এগুলো বাচ্চার জন্য এই খাবারগুলো। এই যে মুরগিগুলো ছাড়তেছি, আপনারা দেখতে থাকুন। এই দেখেন, এই দেখেন সব বের হচ্ছে। এই যে আমার দশটা বাচ্চা আমার আম্মা থেকে পাইছিলাম, এগুলো আল্লাহ দিলে মাশাআল্লাহ এখনো ঠিক আছে। আর আপনারা এই যে দেখতেছেন এটা, এটা হচ্ছে কোঁচা মুরগি। ডিম ফোটানোর জন্য যদি মনে করেন যে কি আপনারা ডিম ফোটানোর জন্য, আর এই যে ওর সাথে যতগুলো বাধা আছে এগুলো সবগুলো কোঁচা মুরগি, ডিম পেরে এগুলা ডিম পেরে ডিমের উপরে বসে থাকে। আপনারা বাচ্চা ফোটানোর জন্য যদি ডিম পাড়া মুরগিকে ডিম দিয়ে বাচ্চা ফুটান, এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয়। আর যদি মনে করেন যে কি না আপনাদের হ্যাঁ মুরগি দিয়ে ফোটানোর দরকার নেই, ওরা রেস্টে থাক, তাহলে ওদেরকে একটু যত্ন নেবেন বেশি করে। এই দেখেন যত্ন বেশি করে নিতে হবে। আমি ওদেরকে একটু পরে যেগুলো কোচায় চলে আসছে ওদেরকে ঠুট কেটে দিব। যেমন ওর কাটা আছে, ও আজকে দু তিন দিন জ্বালাচ্ছে, ওকে এখান থেকে উঠায়া ওই যে ওই যে মোরগ এটা সব বন্ধ ছিল, ও ওর রুমে দিয়ে দিব। এবং ওর পছন্দসই ওর পছন্দ মতো বেশি বেশি করে খাবার দিব। আপনি তো বাচ্চা ফোটানোর জন্য যদি ব্যবহার করেন ওকে, তাহলে ঠিক আছে, এক জায়গায় বসে থাকবে, এটা ঠিক আছে। কিন্তু এখন ও ডিম পারবে না, ওই জায়গায় বসে থাকবে, নিশ্চিন্তে ওই জায়গায় বসে থাকবে। কিন্তু দেখা গেছে কি ও এই একুশ দিন, বিশ দিন, বাইশ দিন পর্যন্ত সে ওখানে বসে থাকবে, কোচা ছাড়বে না, খাবার দাবার খাবে না, উপোস থাকবে। সেই জন্য বলতেছি কি আপনারা মুরগি, কোঁচা মুরগিকে ভালো পুষ্টিকর এবং ওদের পছন্দসই খাবার দেন, দেখবেন তাড়াতাড়ি কোঁচা ছুটে ডিমের রানিং চলে আসবে। আর ওইভাবে যদি ডিম না পেরে বসে থাকে তাহলে দেখবেন যে সে এক মাস পর্যন্ত সে জায়গায় বসে থাকবে, খাবে না, শুকায় যাবে, তে আবার ডিমের রানিং আসতে অন্তত পক্ষে দুই মাস হইতে আড়াই মাস সময় লাগবে। আর যদি আমি যেভাবে বলতেছি সেভাবে ওখান থেকে নিয়ে ঠুট কেটে একটা মোরগের সাথে আলাদা করে বন্ধ করে রাখেন, তাহলে দেখা যাবে কি এই কোঁচা মুরগি আলাদা ওকে যত্ন নেবে, ও যেটা পছন্দ মতো খাবার ওটা দিবেন, বেশি করে খাবে, তাড়াতাড়ি রানিংয়ে ডিম ডিম পাড়তে রানিংয়ে তাড়াতাড়ি চলে আসবে। আমার এগুলো সবগুলো হচ্ছে রানিং মুরগি, সব ডিম পাড়া মুরগি। আমি এখান থেকে ডেলি একদম কম করে হলো সতেরো আঠারো, একদম সর্বোচ্চ পঁচিশ পর্যন্ত ডিম পেয়ে থাকি। এই চল্লিশ পঞ্চাশটা মোরগ মুরগি হবে। আমি এগুলো তো আসলে গুনি নাই, ভ্যাকসিনও করি না এক দেড় মাস, এক দেড় মাস কি ছয় মাস ভ্যাকসিন করি না, এক ছয় সাত মাস হবে। এর আগে ছোটোগুলার ভ্যাকসিন করছিলাম বিসিআর ডিবি আর ডিবি ভ্যাকসিন ওদেরকে করছি বোধহয় গত বছর। এই পর্যন্ত আল্লাহ দিলে মুরগি পালন পদ্ধতি শিখে গেছি, ভয় একটু কমে গেছে, যার জন্য ওদেরকে ভ্যাকসিন করি নাই। আর ডিবি ভ্যাকসিন একটা আইনে রাখছি আমার ছেলেকে দিয়ে, সেটা এক মিলি করে একশো মিলি গরম পানি দিয়ে গুলতে হয়, ওইটা মারার জন্য বলছিলাম। এখন অলসতা করে এটা রেখে দিয়েছি ফ্রিজে, মারিও নাই। আপনাদেরকে সামনে এই যে বাচ্চা ফুটাবো তখন বিসিআর ডিবি ভ্যাকসিন কীভাবে করতে হয়, আর ডিবি ভ্যাকসিন কীভাবে করতে হয়, কোনটা কীভাবে করতে হয়, সবগুলো আপডেট দিব। ততক্ষণ সবাই ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আজকে আজকে এই পর্যন্ত। খোদা হাফেজ।